বদলা নেওয়ার পালা এসছে। হুম, কার বদলা নেওয়ার পালা এসছে? আজকে বাচ্চার বাবার বদলা নেওয়ার পালা এসছে। বাচ্চার বাবার পরিবারের সাথে যা যা হয়েছে আজকে আও ভক্তির সাথে তাই তাই হচ্ছে, তাই না? সত্যি কি ক্যারেক্টার, কি ফ্যামিলি। আমি তো বলবো দু চার দিয়ে দিক, হ্যাঁ ভিডিওর মাধ্যমে না, ফিজিক্যাল হতে বারণ করছি। দেখেছো টাকা পয়সার কদর কত, মেয়েটা টাকা পয়সা রোজগার করছে, মা দুইয়ে দুইয়ে খেয়েছে, বলেছে এই আমার ছেলের বউয়ের মুখ দেখালে টাকা দিয়ে খেতে হইব। সেম জিনিসটা স্বামীর সাথে করেছে, মানে আও ভক্তির সাথে অমাবস্যা করেছে। তোমার রোজগার কম, আমার উপর ফুটানি ফুটানি দেখাবে না। ওই বন্ধু বন্ধু যা বলেছি ওই ধরে রাখো, ওই বন্ধু আর হবে না, বুঝেছো? আজকে এতদিন পর কিছু যদি না হতো তাহলে অমাবস্যা বন্ধু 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 করতো না, তাহলে আজকে পুরো পরিষ্কার। আর টিনু ক্যামেরার দিকে তাকিয়ে কথা বলতে পারছে না, পুরো পরিষ্কার বুঝিয়ে দিচ্ছে আমতা আমতা করে যে আমাদের পরিবারেও পরকিয়া আরও অনেকে করতিচ্ছে, আমার বাবা সাথে অন্যায় হচ্ছে, বোঝাতে পারছি? চলো এই সমস্ত কিছু নিয়ে আজকে আমার বক্তব্য মেন করছে। চলো, যেমন জামাইয়ের সাথে করেছে আজকে শ্বশুর মাসের সাথে সেসব হচ্ছে। চলো, মনে পড়ে আউ ভক্তি, মনে পড়ে? হুম, জামাই তখনও তো, এখনো তো মেয়ে আর জামাইয়ের মধ্যে তো এখনো ডিভোর্স হয়নি, তাহলে লিগাল জামাই। সেই জামাইয়ের বাড়িতে দাঁড়িয়ে জামাইকে কলসি দিয়ে মারতে গেছিলেন, মেরেওছেন, মিথ্যে বলার জায়গা নেই। এখন নেই হাতের কাছে, ওই কলসিটা তো নিয়েই গেছেন, তো ওই কলসিটা তুলে যান না, যান অমাবস্যার দিকে যান। হুম, কেমন লাগছে? হ্যাঁ, শক্ত শক্ত না নরম, মিষ্টি না তেতো? হুম, দেখেছেন ধর্মের কল বাতাসে নড়ে, সেম জিনিস। হ্যাঁ, তোমার সাথেও হলো অভক্তি, হ্যাঁ মারাত্মক ভক্তি গো। সব কিছু নিয়ে বলবো, তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। চক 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 করছে, দেখো রোদ চক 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 করছে।
চকচক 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 করছে। আজকে দারুণ রোদ, দারুণ।
সত্যি যা যা ওই পরিবারটার সাথে হয়েছে, হুম, তাই তাই আও ভক্তির সাথে হচ্ছে। ধর্মের কল বাতাসে নড়ে, আর ঠাকুরের নির্দেশ ছাড়া গাছের একটি পাতাও নড়ে না, আর সেটা জল জ্যান্ত প্রমাণ। এখন আর সরু চাকলি বউ মানে ছেলের অর্ধউলঙ্গ বউ, ছেলের অর্ধউলঙ্গ ছেলের সরু চাকলি বউ বলছে না, কিতনে আদমি থে সর্দার সোলা সোলা। হুম, দেখেছ? কেচ্ছার পর কেচ্ছা, মেয়ে কেচ্ছা করে বেরিয়ে এসছে, তারপরেও শ্বশুর বাড়িটাকে পদদলিত করার চেষ্টা করেছে এই আউ ভক্তি, তার ব্যাড ইনফ্লুয়েন্স খাটিয়ে।
আজকে এইরকমই কিছু যদি কর্মস্থলে যায়, এই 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 করছে, এই এই চলছে, ভিডিও সব প্রাইভেট করে দিতে হয়েছে না, সমস্ত ভিডিও প্রাইভেট করে দিতে হয়েছে। হুম, শেষ করার জন্যে এর এই নচলাদের মেয়ে, হ্যাঁ হ্যাঁ টিনুর কথা বলছি, কি না করেছিল। আজকে সু বলছে না, আমার সুয়ের উপর রাগ হচ্ছে কেন জানেন? বলছে মিষ্টি মিষ্টি কথা, তুমি তো নিজেকে একটা কন্ট্রোভার্সির কুইন, লজিকের একেবারে শেষ শীর্ষে রাখো, তুমি টক ঝাল মিষ্টি এইরকম কথার ফারাক বুঝতে পারোনি? হুম, মিষ্টি মিষ্টি কথা তো মন্দিরাও বলেছিল, মিষ্টি মিষ্টি কথা তো এই টিনুও বলেছিল, তা সেটা ভেতরে টক ঝাল সেটা দেখবে না? আজকে বসেছে যে ওকে বিশ্বাস করেছিলাম, বিশ্বাস নিজের বাড়ির লোককে মানুষে বিশ্বাস করতে জনম লেগে যায়, আর এইসব মানে এই নর্দমার কীটগুলোকে বিশ্বাস। আজকে মনে হচ্ছে না, আজকে মনে হচ্ছে একটা আওয়ারা ছেলের হাত ধরেছিল, সেই আওয়ারা ছেলের সাথে তো সম্পর্ক মানে ফোনাফুনি আছে শুয়ের। গতকাল ভিডিওতে বলছে যেই ছেলের হাত ধরে তুই বেরিয়েছিস তো লজ্জা করে না? হুম, একটা আওয়ারা ছেলে মানে ওই রকমই ছেলে, সেই আওয়ারা ছেলের সাথে ভাবতো আমি দেখছি বেশি ওর, এ অতি উৎসাহিত করেছিল। মিত্র পরিবারের সাথে খাওয়া যেত, ভয়ঙ্কর কিছু না। আজকে চক্রবর্তী পরিবার, কত নষ্টা পরিবার, আজকে ক্যামেরার দিকে তাকিয়ে আমি আমার কমেন্ট বক্সে কমেন্ট তুলে তুলে ভিডিও করার খুব ইচ্ছা আছে, কিন্তু মোবাইলটা অনেক দূরে, যে আমি কার ছেড়ে কার কমেন্ট আমি পিন করব। হুম, ও যা কদাকার, ও মন মানসিকতা এত খারাপ যে ও নিজের কারণে শ্বশুর বাড়ি ছেড়ে বেরিয়ে এসে শ্বশুর বাড়িকে বদনাম করার চেষ্টা করেছিল। হুম, বলেছিল মায়ের সাথে শোয়ে, মানে কদাকার ইঙ্গিত দেওয়ার চেষ্টা করেছিল মায়ের সাথে শোয়ে মানে হয় হয় বাচ্চা হয়ে গেল, এরপরে আর একটা যদি বাচ্চা হতো তাহলে এই দুটো বাচ্চা মাতৃহীনা হতো। বাচ্চা হয় হয় হয়ে গেছে, আর বাচ্চাটার উপর যত নির্যাতন হচ্ছে, এগুলো তো নির্যাতনই বলবো। আজকে আও ভক্তির উপর দিয়ে সেম জিনিসটা হচ্ছে, সেম জিনিসটা বন্ধুরা। আজকে তো একটা দারুণ সুবর্ণ সুযোগ জামাইয়ের, মানে বাচ্চার বাবার কথা বলছি, চড়িয়ে দুটো মানে খিস্তি দিক, খিস্তি মানে আর কি যুক্তি দিয়ে বলুক যে দেখো দেখ কেমন লাগে, দেখেছ নিজের বেলা আটিসুটি আর পরের বেলা দাগ কপাটি আজকে নিজের সাথে হয়েছে। আর হয়েছে তো অবশ্যই বন্ধুরা। আজকে টিনু রানী, টিনু সুন্দরী, বাবা ওকে অনেক ভালোবাসে, ক্যামেরার দিকে তাকিয়ে কোনো কথা বলতে পারিনি যে এরা আমাদের পরিবারের মধ্যেই ঢুকে যায়। তোমাদের ওইটা পরিবার না, তোমাদের ওইটা হচ্ছে ধাপার মাঠ। আগে ময়দান বলেছিলাম, সম্মান দিয়েছিলাম, এটা ধাপার মাঠ, সব ফেলে দিয়ে যায় আবর্জনা, সেই ধাপার মাঠ, ওপেন টু অল। হুম, জঘন্য মহিলা, হ্যাঁ, মা মেয়েকে দেখে ইন্সপায়ার হচ্ছে, তাই জন্যে ভক্তিবাবুর মনে এত কষ্ট। আহারে কি যে করি, হুম, টাকার মূল্য যে কত বড় ভক্তি এখন বুঝতে পারছে। টাকার যদি কারো থাকে তার দাম অনেক বেড়ে যায়, সেটা মেয়ে দেখিয়ে দিল তার সংসারে। আর ভক্তি তার সংসারে কি দেখালো, তার রোজগার যৎসামান্য, তাই পা পিছলে আলুর দম হয়েছে আমাদের অমাবস্যা। এটা পুরো পরিষ্কার, কিছু তো হয়েছে ভাই। এটা যদি অমাবস্যা কিছু করতো হুম তাহলে বোঝা যেত, কিন্তু এখন পুরো পরিষ্কার করে দিচ্ছে আওভক্তি তার ওই স্ট্যাটাস দিয়ে দিয়ে তিন দিন আগে, বেশি দিন না। ও যে বলছে না বাবা বোনাস পেয়েছে, সব ঢপের চপ দিচ্ছে, আপনাদের ভুল বোঝাচ্ছে, পুরনো সব এনে দেখাচ্ছে। অনেকে বলেছে পুরো পরিষ্কার, দূরত্ব বেড়ে। হ্যাঁ ভাবি বলেছে বোনাস দেবে, আর আমি তো বাবা বোনাস পেয়ে কি খুশি, আমার তো সে টাকার সাথে সম্পর্ক, তাই জন্য তো মেয়ের সংসারটার দায়িত্ব নিয়ে ভেঙে দিয়েছি, তাই না? অমাবস্যা পরের জন্য গর্ত খুললে সেই গর্তে নিজেকে পড়তে হয়, আর একদম জল জ্যান্ত উদাহরণ আজকে আওভক্তি আর অমাবস্যা, এদের মধ্যে ফাটল সৃষ্টি হয়েছে। আর এই ফাটল ওই পারিবারিক অশান্তি না, থার্ড পার্সেন্ট ঢুকেছে, মানে ফকলুর মতন একটা মানে দগলু ঢুকেছে, এছাড়া আর কিছুই না, অস্বীকার করার জায়গা নেই। যা যা দেখেছি কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা সেটাই বলছি, কেউ এক বর্ণ বাড়িয়ে না, চড়িয়ে না, মিথ্যে না বা কমিয়েও বলছে না। খুব না জামাইয়ের বাড়িতে জামাইকে মারতে যায়, হ্যাঁ, নাতির পিছন থেকে খাট খুলে নিয়ে চলে গেছিলে, তা এগুলো তো একটা পাপ, আর সে পাপের ফল সবাইকে পেতে হচ্ছে, কারণ সবাই এর সাথে জড়িত। বলেছিল না বাচ্চার বাবার পাড়ার লোক, এই এটা তোর শাশুড়ি, দেখে তো মনে হচ্ছে শালি, হ্যাঁ ভর পুট্টা একেবারে একেবারে দেখো পা পিছলে আলুর দম। এবার স্বামীর চোখে নিজেকে সতী প্রমাণ করতে তো হবে, তাই জন্য ওই ঘেঁচাঙ্কু মানে হাত, বোঝাতে পারছি, হাত লুকিয়ে লুকিয়ে বাড়াচ্ছে। আর মেয়ে কত ফুটানির কথা কইতিছে গো, ক্যামেরার দিকে তাকিয়ে কথা বলতে পারিনি, পুরো পরিষ্কার ক্যামেরার দিকে তাকিয়ে ও কিচ্ছু বলতে পারিনি। তোমাদের পরিবার ধাপার মান সবাই নাক গলাবে, কারণ নাক গলানোর মতন পরিস্থিতি। নোংরা একটা কদর্য ফ্যামিলি, একেবারে হাতে নাতে ফল পেয়েছে। যা যা বাচ্চার বাবার সাথে হয়েছে ওই পরিবারের সাথে হচ্ছে। আউ ভক্তি সেটা পরিষ্কার বুঝিয়ে দিচ্ছে। তাহলে বুঝতে পারছেন ভক্তির ওই বাড়িতে গুরুত্ব কতটা, আর সেটা পরিষ্কার করে দিয়েছে অমাবস্যা। ছেলে বাবা সব দায়িত্ব কাঁধে তুলে নিল, তার মানে বাবা দায়িত্ব থেকে মুক্তি পেতে চেয়েছে। বললো তো যে একটা স্ত্রীর জন্য একটা দুর্বল স্বামী উঠে দাঁড়ায়, আর একটা স্ত্রীর জন্যে একটা স্বামী রসাতলে যায়। সেই রোলটা প্লে করছে আমাদের অমাবস্যা, আর সেটা আওভক্তি ভালো করে দেখিয়ে দিয়েছে। বুঝতে পারছি বন্ধুরা? হ্যাঁ হ্যাঁ, তাহলে ধর্মের কল কিভাবে বাতাসে নড়ে চিন্তা করুন। আর মেয়ে বড় বড় ফুটানির কথা বলছে, যেমন বাচ্চা নিয়ে বলেছিল পাঁচদের ঠামি মানে কি বলছে ফোড়ন কাটছিল, আজকে মা কাটছিল, মানে গতকালকে ভিডিও। হাজার টাকা দিয়েছে, আর কই এদের তো একটা কিছু দিলে এরা দেখায়, ওই টাকা তুলে দিচ্ছে ওর বাপি, কই দেখাতে পারলো না তো, দেখাতে পারলো? এরা যৌথ পরিকল্পনায় বোঝাচ্ছে যে আমাদের পরিবারে কিছু হয়নি গো, দুর্গন্ধ বেরোয়নি গো। কি দুর্গন্ধ এখানে বলছে, হ্যাঁ হাসনাবাদের গন্ধ আমাদের নাকে দুর্গন্ধ বাবু, সারা ওয়াইটি দুর্গন্ধে ভরে গেছে। কেন এই ভিডিওটা করছি জানেন? এইটা বোঝাতে যে ইট মারলে পাটকেল খেতে হয়, আর ধর্মের কল বাতাসে নড়ে। আজকে বাচ্চার বাবার সাথে যা যা হয়েছে, বাচ্চার বাবা দেখো এরকম শ্বশুরবাড়ি নিয়ে চলা যায়, এরকম এরা অত্যাচারিত না। হ্যাঁ কিপটা হতে পারে, বউকে একটু টোন টিটকিরি মারতে পারে, কথা শোনাতে পারে, তাই না? তা বলে অত্যাচার করেনি। আজকে ঠিক আজকে ওই অমাবস্যা আওভক্তির সাথে করেছে। তারপরে এই পরিবারটাকে শেষ করার জন্যে দেখো অবশ্যই তো ভুল করেছে বাচ্চার বাবা, সেটা তো যখন বলার তখন বলবো, যখন বলার তখন বলবো, আজকে পুরো পরিষ্কার করলাম করলাম। হুম, কিন্তু সংসারটা তো এই কারণে ভাঙেনি, সংসারটা তো ভেঙেছে। আমি ছোট্ট বয়সে ছোট্ট ভুল করেছি, কত বছর আগের কথা, এই দেড় থেকে দু বছর আগের কথা, আর তখন আমি খুব ছোট্ট ছিলাম, বুঝতেই পারিনি, তাই ফকলুর হাত ধরেছি। কিন্তু অমাবস্যা কার হাত ধরলো গো, কার হাত ধরলো? ও ফকলু আর ও বকলু, কোন ডগলু? হুম, কিন্তু দেখো এইখানে আওভক্তি কিচ্ছু করতে পারছে না, আউট অফ কন্ট্রোল। হুম, জামাইয়ের বাড়িতে ঢুকে জামাইকে মারতে যায়, আর আজকে পুরো পরিষ্কার যে ওকে মানুষে ছুঁড়ে ছুঁড়ে মারছে। কি না বউ পরকিয়া, আর কিছু না, এর থেকে কিছু না, এ তো পরিষ্কার করেই দিয়েছে যে মা বাবা পরকিয়া করতেছে, জিজ্ঞাসার চিহ্ন কেন, স্টেটমেন্টই দাও। তুমি এই কারণে তো ক্যামেরার দিকে মানে আই কন্ট্যাক্ট করতে পারছিস না ভিউয়ার্সদের সাথে। বাবার এরম কুকীর্তি, হুম, বাবার কুকীর্তি ভরে ভরে, আরে দুঃখভরি কাহানি, কেউ বুঝলো না। ওই আদ্দামরা অর্ধ উলঙ্গ ছেলেটা বদের বাসা, বোনকে মেরেছে, আর বোন দাদা ভাই দাদা ভাই, এদের পয়সা দিয়ে স্বার্থ ওরা গড়ে। আজকে দেখুন যা যা করেছে এই টিনু তার শ্বশুরবাড়ির সাথে, তার বাবার যোগদান করেছিল, আজকে ওর বাবার সাথে হয়েছে। আর এটা পুরো পরিষ্কার। আজকে আওভক্তি যদি কিছু করতো তাহলে আওভক্তি এরকম টেটাস দিত না, দুঃখের দুঃখে। বোঝাই যাচ্ছে আওভক্তির সাথে অন্যায় হয়েছে, ওই বাড়ির ওই অমাবস্যা অন্যায় করেছে, ওই চক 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 কিছু একটা চক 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 দেখতে পেয়েছে, তাই ওই রকম ধূম কালো, সরি বডি বডি শেমিং করছি না, বলছি হুম টুকটুকে কালো আর কুচকুচে ফর্সা লোকটার সাথে খুব অন্যায় করেছে অমাবস্যা। হুম, তোমার ন্যাকামি, তোমাকে দেখে এখনও বোঝা যায় তোমার এখানে চুলকানি বের হয়, মানে ইজগাট লাগানোর কথা বলছি। মেয়ে তো হবেই, এরকম পরিবারে মা বাবা যদি এরকম হয় ইজিলি মেয়ে হবে। এরপরে সরু চাকলিও করবে, হাতে পয়সা না পেলে সরু চাকলিও বেরিয়ে যাবে। যেমন অমাবস্যা বুঝিয়ে দিয়েছে, পয়সা পয়সা দে দো জুতো লে লো, আরে পয়সা দে দো কি তেল মাখো, এইরকম হচ্ছে এই পরিবার। ঘেন্না লাগছে, ঘেন্না ঘেন্না ঘেন্না। আর এটা পরিষ্কার, আজকে বাচ্চার বাবার সাথে যা যা হয়েছে, আজকে চিন্তা করুন, বিনা কারণে ফোর নাইনটি এইট কেস দিয়েছিল। আজকে সত্যি করেই কিছু একটা প্রমাণ হলে এরা তো জেলেই থাকতো না বন্ধুরা? হুম। তারপর ওই টোটো কিনলো, ওইটা ও একসাথে, মানে কি এরা নেমো খারাম, এদের সাথে তো হবেই বন্ধুরা, দুঃখ পেয়ে কিছু লাভ নেই, এটা হবেই। আর এটা আমরা বুঝতে পেরেছি বলে ওরে কাঁচটা বুক ফেটে যাতিছে গো। হুম, তিন ছেলে মেয়েকে দিলাম, আর শাশুড়ি বানের জল দিয়ে ভেসে এইছে। হ্যাঁ, খুব পয়সা চেনো, হুম, পয়সার জন্যে তুমি আবার ওই ফকলুর মতন একটা দোগলু ধরেছ। বলতে বাধ্য হচ্ছি বন্ধুরা, হ্যাঁ মনে হচ্ছে এটা আইডিয়া করছি, আর আইডিয়া করার পিছনেও তো কারণ আছে। আরে আউভক্তির ফেসবুক দেখলেই বোঝা যাবে, মনে হয় দুঃখটা এইখানে প্রকাশ করছে। ছি, ধিক্কার এইরকম মহিলা, এরকম মহিলার মেয়ে, আর অবশ্যই করে আও ভক্তি যা যা করেছে বাচ্চার বাবার সাথে। আরে দাদু তো মনেই আনেনি, এরা বুঝতেই দেয়নি যে বাচ্চা তুই জন্ম দিয়েছিস তুই আনবি না, আর সেটাই হচ্ছে। তাহলে পরের জন্যে কবর, এই হ্যাঁ গর্ত বা কবর খুললে নিজেকে সেখানে পড়তে হয়, সেটা আও ভক্তির সাথে হচ্ছে, চরম থেকে চরমতর ব্যাপার হচ্ছে। আর কি করছে, এই চক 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 দিয়ে দিয়েছি, আবার দিয়ে শেষ করছি।
চকচক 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 করছে আজকে, দারুণ রোদ, দারুণ।
চলো বন্ধুরা, অবশ্যই করে যদি পারি লাইভে আসবো। Love you all. আচ্ছা, আমি তো শেষ করেই দিয়েছিলাম, কিন্তু আজকে এই শুভক্ষণে, হ্যাঁ দেবীপক্ষের সূচনা অবশ্যই, পিতৃপক্ষ শেষ, মাতৃপক্ষ শুরু। আজকে আমার চ্যানেল থেকে, নতুন চ্যানেল, হ্যাঁ আমি অবশ্যই করে কমিউনিটিতে দিয়ে দেবো, চ্যানেলটা অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন, এই রিকোয়েস্টটা আমি করছি। আশা করি এইটুখানি তো করাই যেতেই পারে। হুম, চলো।